নতুন ক্রিয়েটার, মানে যারা 2025-এ এসে ইউটিউব চ্যানেল খুলেছো, তো তাদের উদ্দেশ্যে এই দুটো মিস্টেক কিন্তু তোমরা করবেন না। এবং অনেকে কিন্তু করছে এই মিস্টেকটা। কি সেই মিস্টেকটা এই দুটো ভিডিওর মধ্যে অবশ্যই তোমাদের বলে দেবো যে দুটো মিস্টেকের কারণে কিন্তু তোমাদের চ্যানেলটা ডাউন হয়ে যেতে পারে এবং তার কারণে কিন্তু অনেক বড় সমস্যা হতে পারে আপনার চ্যানেলে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এটা নতুন নতুন প্রতিনিয়ত আপডেট ভিডিও এবং ইউটিউব টিউটোরিয়াল ভিডিও কিন্তু আমি আনতে থাকি। তো প্রথমে তোমরা কী করবে, তোমাদের একটা চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করো যখন না, এই ভিডিওটা ভিউজ আসে না যখন এবং সাবস্ক্রাইবার আসে না, তখন কী করো, তোমাদের 10টা 5টা বন্ধুর কাছে কিন্তু তোমাদের ভিডিওটা কিন্তু শেয়ার করে দাও। এবং শেয়ার করার মাত্রই কিন্তু তোমাদের প্রথম ভুলটা হয়ে যায়, কারণ ওই যে ভিডিওটা যখনই তোমার বন্ধুর কাছে শেয়ার করো না, তখন কিন্তু তোমাদের যখন প্রথম ভিডিও হয় না, সেই প্রথম ভিডিওটা কিন্তু কোয়ালিটি খুবই খারাপ হয় এবং খুবই বাজে এবং খুবই মানে মানে যেটা দেখার মতো না সেই ভিডিও তৈরি হয়। কিন্তু তখনই তোমরা সেই ভিডিওগুলো যখনই কিন্তু তোমার বন্ধুর কাছে শেয়ার করো, সেই বন্ধুরা কিন্তু তোমার ভিডিওটা জাস্ট 8 মিনিটের বা 5 মিনিটের, ধরলাম আমি 5 মিনিটের ভিডিও, তারা দেখলো কত সেকেন্ড, মাত্র 10 সেকেন্ড দেখে কিন্তু ইউটিউবের কিন্তু ভিডিওটাকে ক্লোজ করে দিল এবং ব্যাক করে দিল। তখন কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম এমনভাবে একটা সিস্টেম তৈরি করা আছে, ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু তোমার ভিডিওর মধ্যে কি ভালো বললেন এবং কি ভালো দেখালেন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝবে না। ইউটিউব অ্যালগোরিদম এমন কিছু বুঝবে যে সেই ভিডিওটা মানুষ কতক্ষণ ধরে ওয়াচ করছে এবং অডিয়েন্স এগ্রিমেন্ট কত, তারপর কিন্তু মানে ইউটিউব অ্যালগোরিদম কিন্তু আরও বেশি মানুষের কাছে, দর্শকের কাছে পৌঁছে দেবে এই ভিডিওটি। তাই অবশ্যই তোমরা যখন বন্ধুকে শেয়ার করছো, কিন্তু তা তোমার 5টা বন্ধু শেয়ারের মধ্যে তার মধ্যে দুটো বন্ধু ক্লিক করলো এবং তারা কী করলো, 10 সেকেন্ডের বেশিও দেখলো না, 8 সেকেন্ড দেখে ইউটিউব থেকে ক্লোজ করে দিল, ব্যাক করে দিল। তখন কিন্তু ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে যে এই ভিডিওটা খারাপ ভিডিও, এই ভিডিওর কারণে অনেকে মানুষের কিন্তু ভালো হচ্ছে না এবং এই ভিডিওর মধ্যে কিছুই নেই। তখন ইউটিউব অ্যালগোরিদম কিন্তু এই ভিডিওকে স্টপ করে দেয়। এই স্টপ করে দেওয়ার কারণে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম তোমার ভিডিওটা কোনো বুস্ট করে না এবং কোনো দিকে ছড়ায় না। তাই জন্য বন্ধু বলছি, যত অর্গানাইজ ভিউয়ার আনবে, মানে যারা তোমাদের চ্যানেল দেখে ইউটিউব সাবস্ক্রাইব করবে, যারা তোমার ভিউয়ার দেখে কিন্তু ইউটিউবে সার্চ করে তোমার ভিডিও দেখবে, তারাই কিন্তু অর্গানাইজ ভিউয়ার এবং তারাই কিন্তু তোমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করবে, প্রতিনিয়ত কিন্তু তোমার ভিডিওগুলো দেখবে। কিন্তু তোমার বন্ধুরা কিন্তু শেয়ার করা মাত্র কিন্তু দুদিন একদিন কিন্তু দেখবে, তারপরে তোমার চেনা পরিচয় হয় বলে কিন্তু তোমার ভিডিও কিন্তু দেখবে না এবং ফালতু ভিডিওটা তো একদমই দেখবে না। তাই অবশ্যই শেয়ার করা বন্ধ করে দিন, কারণ শেয়ার না করলে কিন্তু তোমরা ভিডিও কিন্তু ইউটিউবে কিন্তু বুস্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো অবশ্যই শেয়ার করবেন না। আর 2 নম্বর মিস্টেক কি, তোমরা 2 নম্বর যখন ভিডিও আপলোড করে না, সেই ভিডিওটার মধ্যে ভালো মন্দ কিছু দেখো না না দেখো, তোমরা অন্য কোনো বড় ইউটিউবার বা বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখে দেখে কী করো, তাদের চ্যানেলে গিয়ে তাদের কোনো ভিডিও সেকশানে গিয়ে কি কমেন্ট করো। সেই ভালো ভালো কমেন্ট করো কীভাবে, যে আমার ভিডিওটা এই রিলেটেড ভিডিও এবং আমাকে কেউ সাপোর্ট করছে না, অবশ্যই আমার চ্যানেলে যান, গিয়ে আমার চ্যানেলে ভিডিও দেখুন এবং আমিও এই রিলেটেড ভিডিও বানাই, সেইভাবে কিন্তু সাপোর্ট করেন এবং সেভাবে কিন্তু কমেন্ট করেন। কমেন্ট করা মাত্র কিন্তু অনেক অডিয়েন্স আসে, কিন্তু দেখে আবার ব্যাক করে চলে যায়। কিন্তু এটা কিন্তু খুবই একটা বড় মারাত্মক ভুল। কারণ ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারে যে সে কিন্তু চাইছে অন্য কমেন্ট করে করে কিন্তু তার ভিউয়ার আনছে এবং ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারছে যে সেখান থেকে কিন্তু অর্গানিক ভিউয়ার আসছে না, ওর অডিয়েন্সটা কিন্তু ওই চ্যানেলের অডিয়েন্সটা কিন্তু আপনার চ্যানেলে কনভার্ট হচ্ছে এবং সেখান থেকে কিছু কিছু ভিউয়ার দেখবে, কিছু কিছু ভিউয়ার ভালো না হলে ভিউয়ার আবার ব্যাক করে দেবে, আবার তোমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে দিতে পারে। তো এইভাবে কিন্তু তোমরা কমেন্ট করার দরকার নেই এবং শেয়ার করার দরকার নেই। অবশ্যই তোমরা ফুল ভিডিও বানাও এবং হ্যাশট্যাগ ইউজ সব কিছু করুন, করলে কিন্তু ট্যাগ, টাইটেল, থাম্বনেল দিন এবং তার মধ্যে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম যখন তোমার ভিডিও অনেক মানুষের কাছে পৌঁছে যাবে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম নিজস্ব থেকে ভিডিও কিন্তু বুস্ট করে দেবে। তো অবশ্যই এইসব এসইও জানার সম্বন্ধে জানার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তো চলো বন্ধুরা, আজ ভিডিও দেখবো শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।